বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে হল হয়ে আছে তো।
সকল প্রশংসা সে মহান আল্লাহ তাআলার, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক। আসলে সাউন্ডটা যদি ঠিক না হয় তাহলে আমাদের মন মানসিকতা ঠিক থাকে না, শোনার মনোভাবও হারিয়ে যায়, বলার মনোভাবও থাকে না। সে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে তার পেয়ারা হাবিব আহম্মদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রুহানি কদমে ভক্তি রেখে তার আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু খাতুনে জান্নাত মা ফাতেমাতু জহুরা মাওলা ইমাম হাসান এবং ইমাম হোসেনের রুহানি কদমে ভক্তি রেখে এই বিশ্বের যত নবী রাসূল ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ আছেন সকলের পদতলে ভক্তি রেখে আজকে জিনার স্মরণ এখানে এই ওরসের আয়োজন করা হয়েছে। হযরত কায়েস উদ্দিন ফকির রহমতুল্লাহ আলাইহের 54তম ওরস মোবারক। স্থান পাটকল আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়া খানকা শরীফ প্রাঙ্গণ। এই দরবারে যিনি উক্ত অনুষ্ঠানের সভাপতি খলিফা আল হাসা মোহাম্মদ খয়বর হোসেন আল মাইজ ভান্ডারী দরদির চরণে ভক্তি রেখে খলিফা আলহাজ শাহ আব্দুল লতিফ আল মাইজ ভান্ডারী দরদির চরণে ভক্তি রেখে আমি মঞ্চের কর্তব্য কাজ শুরু করছি। পরিচয় দেওয়ার মতো আমি কি বলবো, আমি সাধারণ একজন মানুষ, আপনাদের অনেকেরই পরিচিত। আমার নাম রনি সরকার, আমার বাসা বাড়ি রাজশাহী জেলা দুর্গাপুর উপজেলাতে। আমার ওস্তাদ গুরু বাবা মা সকলের চরণে ভক্তি রেখে আমি মঞ্চের কর্তব্য কাজ শুরু করছি। আমার চলা বলায় ভাব ভাষায় সুরে ছন্দে গানের মধ্যে যদি কোনো প্রকার ভুল বেয়াদবি হয়ে যায় আপনারা নিজ গুণে মার্জনা করবেন। আসলে এখানে অনেকেই পরিচিত, নাম বললে অনেক সময় প্রয়োজন। সকলের চরণে আবার ভক্তি রেখে মাইজ ভান্ডারী তরিকার কর্ণধার আহমদুল্লাহ মাইজ ভান্ডারী বাবাজানের চরণে ভক্তি রেখে তিনার আওলাদ বৃন্দ থেকে শুরু করে বাংলাদেশে যে যেখানে, বাংলাদেশ সহ বিশ্বের যে যেখানে এই তরিকার আছেন সকলের চরণে ভক্তি রেখে আমি শুরু করছি। ধন্যবাদ সবাইকে।
দাদা একটু ভালো হয়।
Hello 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 check hello. আমার এই সাউন্ডটা এই যন্ত্রপাতি সাউন্ডের চাইতে ডাবল রাখবেন,
আর কিছু না করে এমনি একটু সাউন্ড বাড়া দেন, খালি
একটু সাউন্ড বাড়ায় রাখবেন, তাহলেই যতটুকু আজকের জন্য হয়। হ্যালো, ধরেন। প্রাণের দয়াল, প্রাণের দয়াল দয়াল, আয় পাক পাঞ্জাতন পরিসরণ দয়াল নবী মাওলা আলী, কোহকেতে নাম রেখেছে মাবুদ মাবুদ কোরআনে তা হাসনি। আয় দোনো ভাই ইমাম হাসান হোসেন জ্বালাইতে মোর জ্ঞানের বাতি, আয় খাতুনে জান্নাত জহুরন মায় আমার দিলে হরে চেতন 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 যোগাইতে মধুর বাণী। আয় পীরায় পীর দস্তগীর মাহবুবে সুবহানি বড় পীর আব্দুল কাদের জিলানী, আয়াতায় রাসূল হিন্দের সুলতানে গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, আয় বাবা বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি।
একটু মাঝখানে আপনি দাঁড়ান না কে বড় ভাই, একটু মাঝখানে দাঁড়ান, মাঝখানে একটু দাঁড়ায় থেকে
আচ্ছা, মাঝখানে তো বিষয় না, আগে সাউন্ডটা তো ঠিক হতে হবে। এইভাবে গান গাইলে শিল্পীর দুর্নাম হয়। আপনারা একদিন শুনবেন চলে যাবেন, কিন্তু দুর্নাম হবে যে শিল্পী কি গেল বুঝলাম না। সমস্যা তো এই জায়গাতে। ধরেন, ওরে তুমি বিশ্ব জগৎপতি আল্লাহ, তুমি বিশ্ব জগৎপতি, অকুলের কুল, অকুলের কুল করিও কবুল। দরবারে তোমার ফরিয়াদ আমার, আল্লাহ করো গো কবুল। তুমি বিশ্ব জগৎপতি, তুমি বিশ্ব জগৎপতি, অকুলের কুল, অকুলের কুল করিও কবুল। ফরিয়াদ আমার দরবারে তোমার, আল্লাহ করিও কবুল। অনন্ত সীম তুমি, জীবের জীবন তোর জামি অনন্ত,
তুমি।
জীবের জীবন তোর জামি, তোমাকে পুজিতে স্বামী হয়েছি আকুল আল্লাহ, তোমাকে পুজিতে আমি হয়েছি আকুল, হয়েছি আকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, আল্লাহ করিও কবুল। তোমার প্রিয় নূর মোহাম্মদ দেখাইয়ে দিয়েছেন যে পথ, তোমার প্রিয় দেখাইয়ে দিয়েছেন যে পথ, সৎ জ্ঞানে করেছি সবর তুমি আদিমূল আল্লাহ, সৎ জ্ঞানে করেছি সবর তুমি আদিমূল, তুমি আদিমূল, করিও কবুল দরবারে তোমার ফরিয়াদ আমার, আল্লাহ করিও কবুল। মাতা পিতা গুরুজনে সদা যেন শান্ত মনে, মাতা পিতা সদা যেন শান্ত মনে, সেবিতারে সুযতনে পেতে চরণ ধুল দয়াল, সেবিতারে সুযতনে পেতে চরণ ধুল, পেতে চরণ ধুল, করিও কবুল দরবারে তোমার ফরিয়াদ আমার, আল্লাহ করিও কবুল।
রজব সাতাই অতি গুনাহগার, আল্লাহ দোজখ বেহেশত চাই না তোমায় আর। রজব সাতাই আল্লাহ দোজখ বেহেশত চাই না তোমায় আর, পেলে শুধু তোমার দিদার হয়ে যায় মশগুল প্রভু, পেলে শুধু তোমার দিদার হয়ে যায় মশগুল, হয়ে যায় মশগুল। করিও কবুল দরবারে তোমার ফরিয়াদ আমার, আল্লাহ করিও কবুল। ওরে তুমি বিশ্ব জগৎপতি, তুমি বিশ্ব জগৎপতি, অকুলের কুল, অকুলের কুল, ফরিয়াদ আমার দরবারে তোমার, আল্লাহ করিও কবুল, আল্লাহ করিও কবুল।